আল্লাহ রাসূলকে যখন প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, আমার কাছ থেকে সবচেয়ে মিষ্টি সবচেয়ে ভালো আচরণ পাওয়ার হক কার বেশি? আমার নবীজি বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা মান, তারপরে কি ইয়া রাসূলুল্লাহ? রাসূল বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার প্রশ্ন করা হলো, ক্বালা সুম্মা মান, তারপরে কে? রাসূল বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার প্রশ্ন করা হলো, ক্বালা সুম্মা মান, তারপরে কে? রাসূল বললেন, ক্বালা আবুকা, তোমার বাবা।
সুবহানাল্লাহ।
এখনকার ছেলেরা সত্যি করে বলেন, আপনাদের শিলাস্থানের মানুষ, এখনকার ছেলেরা কি মা বাবার কথা শোনে? তাহলে পৃথিবী কি বেশি দিন ভালো থাকবে? আল্লাহ বলতেছে কোরআনে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। কি চমৎকার কথা, কি বুঝে আসে? আপনারা আমার কথা বোঝেন? আমরা সন্তান হিসেবে আমাদের প্রত্যেকের উচিত, we should obey our parents. প্রত্যেকের উচিত পিতামাতাকে মান্য এবং পিতামাতার উচিত সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। ঠিক কিনা বলেন? Every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত তাদের সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। হুজুর কেমন করে করব? আজকে সন্তানগুলো অমানুষ হয়ে যাচ্ছে। এখনকার যুগের মানুষ কেয়ামত, আল্লাহর গজব চারপাশ দিয়ে আমাদেরকে ঘেরাও করে ফেলতেছে। কারণ এটার জন্য কে দায়ী? একমাত্র আমরাই দায়ী। কারণ আল্লাহ কোরআন শরীফে সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আসেনি রে? আল্লাহ বলতেছে, আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। ও মা গো, কি ভয়ঙ্কর কথা। যারা জুলুম করে আল্লাহ বলতেছেন আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। আল্লাহ বলতেছে যারা জালেম তাদেরকে, অত্যাচারী যারা, আল্লাহ তাদেরকে ভালো বাসেন না, পছন্দ। কি ভয়ঙ্কর কথা শোনেন না, আল্লাহ বলতেছেন ওমালি জালিমিনা মিন আনসার। আল্লাহ বলতেছেন যারা অত্যাচারী, অত্যাচারটা কার উপরে করছেন আপনি? অন্যের উপর না, নিজের উপর নিজে করছেন, বুঝে নেবেন কিন্তু। আল্লাহ বলতেছেন যারা অত্যাচারী তারা যখন বিপদে পড়বে আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখেনি। কি করব তখন বলেন তো? উপায় আছে আমাদের? এবার আসেন, আল্লাহ রাসূল আরো বলেছেন characterless people will come in national power. চরিত্রহীন লোক ক্ষমতায় আসবে। এটা হলো আমানতকে খেয়ানত করা। আর যারা বলে এখন ভদ্রলোক চোরের মতো ঘরে বসে তার ভদ্রতার মূল্য সমাজ দিতে জানে।
অসৎ মানুষ চলে আসে রাস্তায়, যিনি নেতৃত্ব দেওয়ার মতো কোনো যোগ্যতাই তার মধ্যে নেই, যিনি হলেন একজন characterless man and characterless people. যাবেন কোথায়? কিয়ামতের আলামত না? আর জোরে কয় না। ইসলাম গরিব হওয়া মানে কি? মসজিদ হচ্ছে ডিজিটাল ডিজিটাল, কিন্তু মুসল্লি নাই মসজিদে। আগেকার যুগে মসজিদ ছিল কাঁচা কাঁচা, মুসল্লি ছিল একবার স্ট্রং পাকা পাকা। এগুলো আমাদের জন্য কখনোই শুভ ভালো ফল বয়ে আনতে পারে না। এই জায়গাগুলো থেকে উঠে আসতে হলে বাবা মাকে দায়িত্ব পালন করতে হবে। কি পালন? দায়িত্ব পালন করতে হবে। সন্তান পৃথিবীতে আসার সাথে সাথে তার কানে আজান দিতে হবে। কি দিতে হবে? এখন তো মেয়ে হইলে তো মনে হয় যে আল্লাহর গজব পড়ছে, আল্লাহ কয় আমি খুশি হইয়া দিছি, হ্যাঁ তো আল্লাহ আর ঠাড়া পড়ছে, বেজার হয় না? কথা কন না কেন? বন্ধুরে আমার, মা খাতুনে জান্নাত ফাতেমা, ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার সন্তান যখন পৃথিবীর বুকে কদম মোবারক বাড়িয়ে দিলেন, যারা হবে ও বন্ধু, যারা হবে জান্নাতি যুবকদের সরদার। রাসূল তো অনেক উপরে, অনেক ঊর্ধ্বে, যেটা কল্পনা করা যায় না। রাসূল বলতেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। রাসূল বলতেছেন ইমাম Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। রাসূল বলতেছেন ইমাম হাসান হুসাইন হবে জান্নাতে যুবকদের সরদার। তাহলে যুবকটাও তো এমন হইতইব। যুবক কিন্তু তেরেং বেরেং যুবক হইলে হইতো না, যুবকও কিন্তু সেই প্রেমিক হতে হবে, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, আপনার আমার প্রাণের নবী সরকারে মদিনা মা খাতুনে জান্নাত ফাতেমার কলিজার টুকরা যখন পৃথিবীতে আসলেন, আমরা নামাজের প্রস্তুতি নেওয়ার জন্য যেমনি করে আজান দেই, ঠিক তেমনি ভাবে ওনার কানে আজান দিয়েছে। এখনকার ফুলাফেনে আজান শুনিনি। আরে বাচ্চা অনেক টাইমও দেয় না, ডাক্তাররা বাইর করে লাই বাচ্চা। কথা কন না কেন? মার পিছনে লাগে দুইজন, বাচ্চার পিছনে লাগে ছয়জন। কথা ঠিক না? আপনি আজান দিবেন কোত্থেকে? মার বাচ্চা নিয়ে তো টেনশন করতে করতে জীবন বাড়িয়ে যাইতেছে। আপনি প্রথমত আজান দিলেন না, বুঝে নেবেন কিন্তু কি করলেন না? আজান দিলেন না। আপনি সর্বপ্রথম বাচ্চা আসার পরে রাসূলের আদর্শ কি কি করলেন? অন রাসূল কি খুশি হইব না? বেজার হইব নি? রাসূল যদি বেজার হয় আল্লাহ রাব্বুল আলামিন কি খুশি হবে? কথা কন না কেন? রাসূল খুশি হইলেই আল্লাহ খুশি, রাসূল কষ্ট পাইলেই আল্লাহ কষ্ট পায়। বন্ধু আমি বলিনি, আল্লাহ বলতেছেন পবিত্র কালামে হাকিমের মধ্যে এসেছে। তুমি মনে হয় হাফেজ সাহেব হাসানি, মাশাআল্লাহ। আল্লাহ বলতেছেন ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা।
আল্লাহ এবং রাসূলকে যারা কষ্ট দেয়, কি করে? কথা কয় না। আল্লাহ এবং রাসূলকে যারা কষ্ট দেয়, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতে তাদেরকে কি করেছেন? লানত দিয়েছেন, অভিশপ্ত করেছেন, এবং বন্ধু তাদের জন্য ভয়ঙ্কর সাজা বরাদ্দ করে রেখেছে। তাহলে আপনি কিন্তু নাথিং মনে করলেন, উড়িয়ে দিলেন। বাচ্চা হওয়ার পরে আপনি আজান দিলেন না, রাসূলের সুন্নাত মানতে পারেননি। কারণ বন্ধু আল্লাহকে আমরা কেউ দেখিনি, আল্লাহর বিধান মানছি। এই বিধানগুলো এনে দিয়েছেন আল্লাহ রাসূল, আর Bangladesh এর মানুষ পেয়েছে আল্লাহর ওলিদের হাত থেকে। কথা কয় না কেন? মানতে হবে। আপনি বাবার সন্তান, এটা মানলে চলবে নাকি আপনার বাবা যে দাদার গর্তে আইছে এটাও মানতে হবে? দাদাই যে বাবার বড় বাবার থেকে এসেছে সেটাও মানতে হবে। কথা কয় না। আপনি সিরিয়াল মানতে হবে না? আব্বা নাইলে আমি আইতাম না, ঠিক কিনা বলেন? দাদা না আইলে আব্বা আইতো না, বড় বাবা না আসলে তার বাবা না আসলে বড় বাবা আসতো না। ঠিক সিস্টেমটা এরকম। আল্লাহ রাসূলের পর থেকে সাহাবায়ে কেরাম থেকে ধীরে ধীরে Bangladesh পর্যন্ত ইসলাম আসলো আল্লাহর ওলির মাধ্যমে। যেমন হলেন শাহজালাল মুজাররদি আমনি, জায়নামাজ বিছাইয়া সুরমা নদী পার হয়ে গেছে, আর আপনি আমি জাহাজ দিয়াও পার হইতে পারি না। তাদের মর্যাদা আমাদের মর্যাদা আকাশ পাতাল পার্থক্য হয়ে গেল না? কেন পার্থক্য হলো? তারা আল্লাহ রাসূলের আইন মেনেছে, আমরা মানিনি। কথা কন না। আমরা ঈদের দিন নামাজ পড়বো, সুন্দর জামা পরবো, কুরবানিতে গোশত খাবো, এই মার্কা মুসলমান। আইয়া আলাস সালাহ বললে যে মসজিদে যেতে হবে, এটা মানতে রাজি এই যে রোজা আইতেছে, কত ঘন্টার যে গ্যাস্ট্রিক বাড়বো।
না।
আরেকজনে কইবে হুজুর আমার তো শুধু গ্যাস্ট্রিক না, এটার লগে আলসারও আইছে। এরকম হয় না আমাদের মাঝে? এটা তুমি বন্ধু কাউকে ধোকা দিলা না, নিজেকে নিজে ধোকা দিলাম। আমার দিকে তাকান, ছোট্ট করে বলছি, সমাজকে বাঁচাতে হবে, দেশকে বাঁচাতে হবে, ইসলামকে বাঁচাতে হবে। বাঁচতে হলে আপনাকে মূলের দিকে ধাবিত হতে হবে। সাত দিন যখন হলো, আপনি বাচ্চার নাম রাখবেন, মাথার চুলগুলো ফেলে দিবেন। পুত্র সন্তান হলে এক বছরের দুটো ছাগল দিয়ে বন্ধু আকিকা দিয়ে দিবেন, কন্যা সন্তান হলে একটা ছাগল দিয়ে আকিকা দিয়ে দিবেন। এটা আপনার সাত দিনের দিনে কাজ। এখন দেখবেন আল্লাহ রাসূল কয় সাত দিনের দিন চুলগুলো ফেলে দাও। এখনকার ডাক্তার বলছে ছয় মাস পালানো যাবে না, রাসূলেরটা মানে না, ডাক্তারেরটা মানে। আল্লাহ রাসূল বলছে আকিকা দিয়ে দাও, আকিকার খবরও নাই।
আছেন আমাদের মধ্যে? আমি আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, নাকি আমি ওয়াজের শিডিউল চেঞ্জ করে ফেলবো না? এগুলো একটু একটু, কারণ Bangladesh এর অবস্থাটা ভালো দেখছি না। গতকালকে টিভিতে দেখলাম কিশোর গ্যাং ধরছে ডিবি। যেই ছেলেগুলোর হাতে থাকার কথা খাতা কলম, এই ছেলেগুলোর হাতে পিস্তল, মাদক, নেশা জাতীয় দ্রব্য, এক ঝাঁক মৌমাছির মতো। টিভিতে দেখে অবাক হয়ে গেলাম, আহারে আমার দেশের ভবিষ্যৎ কি? শুধুমাত্র সুশিক্ষা না থাকার কারণে, ধর্মীয় শিক্ষা না থাকার কারণে। Islam is not only a religion but also complete code of life. পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলামের মধ্যে রয়েছে। এখন সেই ইসলামের নির্যাসকে আপনার আমার প্রাণের নবী কে? নবী না? নবী ছাড়া কিছু পাওয়ার সম্ভাবনা আছে? কিছু পাইছি? আমেরিকার গবেষক কি বক্তব্য দিচ্ছে দেখেন না। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি একশো জন প্রভাবশালীর তালিকা করলেন। তিনি বললেন the hundred a ranking of the most influential person in the history. একশো জন প্রভাবশালীর তালিকা করে তিনি ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার প্রাণের নবীকে শ্রেষ্ঠ সেরা হিসাবে আখ্যায়িত করলেন। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি, যিনি বসরা ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন, তিনি বলেছেন of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was the most successful. এক পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল এসেছে এর মধ্যে প্রত্যেকটা জায়গায় সফল আপনার আমার প্রাণের নবী। এখন সেই নবীর উম্মত হয়ে আমরা ব্যর্থ, এর চেয়ে বড় লজ্জা কি কিছু আছে? কথা বলেন না। বন্ধুরে আমার, আপনি নামটাও রাখলেন না, চুলটাও ফালালেন না, আকিকাও দিলেন না, সাত দিনের দিনের তিনটাই আপনি বোল্ড আউট করে দিলেন। দুই বছর পর্যন্ত মা তার সন্তানকে স্তনের দুধ খাওয়াবে। এখনকার অসংখ্য বাচ্চা মায়ের দুধের স্বাদ কেমন জানে না। কথা কন না কেন? এগুলো কি মা বাবার দোষ না? আরো জোরে বলেন না। এই সন্তান হলো কাদামাটির মতো। আমাদের দেশের অনেক পরিস্থিতিটা কেমন হয়েছে জানেননি? কইতাম নি একটা গল্প মনে হয়েছে আর কি, কইতাম। যেমন ধরেন আমাদের দেশে বৃক্ষ মেলা তো হয়, বৃক্ষ মেলায় গেছে এক লোক গাছ কিনতে, তো চারা কিনতে গেছে, মিষ্টি মিষ্টি ফল কিনবে। তো মিষ্টি ফল কিনতে বাজারে যাইয়া দেখে এত সুন্দর এক তেঁতুলের চারা। সে তেঁতুলের চারা দেখে মিষ্টি ফলের কথা ভুলেই গেছে। তেঁতুলের চারা কিনে নিয়ে আসলো। তেঁতুলের চারা কিনে নিয়ে এসে এবার কি করলেন, লাগাই দিলেন উর্বর মাটিতে। খুব দ্রুত তেঁতুল গাছ বড় হয়ে গেল, তেঁতুল ধরলো। পাকার পরে তেঁতুল কামড় দিয়ে দেখে এমন সুক্কার সুক্কা, চুল সব খাড়াই গেছে। হেতে তেঁতুল গাছের নিচে বই বই কি কয়, আল্লাহ আমি তো মনে করছিলাম ল্যাংরাম ধরবো, আল্লাহ কয় গর্দবে কয় কি, তুমি তো বলতো শুরুতেই করছো কি তুমি গেছলা কি তুমি গেছো মিষ্টি ফল, সুইট ফল কেনার জন্য। এখন তুমি তেঁতুলের চারার প্রেমে পড়ে জাত কুল দেখছো না, তুমি তেঁতুলের চারা কিনে এনেছো, সুক্কা তেঁতুল ধরছে, অনক ল্যাংরাম ধরবো। হ্যাঁ, আমার রাসূল পাঠাইয়া তোমার জন্য সব বিধান সেটিং করে দিলাম, ওইগুলো ভালো লাগছে না, হুজুর ওয়াজ করছো ওইটা ভালো লাগছে না, অন ফোলা যখন তোমার লগে গার ফাঁক দেয় আল্লাহরে ডাক দাও। হ্যাঁ, আমি না সিস্টেম দেখাই দিছি, কি করেছি আমি তো তোমাকে ট্রেনিং দেওয়ার যে ট্রায়াল দেওয়ার যে ট্রেনিং যে ট্রায়াল দেওয়ার যে সিস্টেমটা সেটা তো আমি তোমাকে দেখিয়ে দিলাম, কিন্তু তুমি তো সেই প্রেমে পড়োনি, তুমি পড়েছো উল্টো প্রেমে। কোন প্রেমে? কথা বলেন না, কোন প্রেমে? আরে সাইলেন্ট করছি না মোবাইল, মনেও নাই। উল্টো প্রেমে না? তো এখন আপনারা বলেন আমাদের দশাটা হইছে ওই রকম। আমরা স্বপ্ন দেখি বড় হলো ছেলেটা মানুষ হলো না, কিন্তু ছেলেটা তো একদিনে মানুষ হবে না। ছেলেটাকে আপনি সমান তালে তিনটা জিনিস উপহার দিতে হবে। কয়টা? বাচ্চাটাকে একটা হলো ফ্যামিলি, কি আরেকটা হলো তার সমাজ, আরেকটা হলো তার যখন বেড়ে উঠবে তখন সে কার সাথে মেলামেশা করছে, চলাফেরা করছে, তার ফ্রেন্ড সার্কেলটা কেমন, ওই সমস্ত জায়গাগুলো আপনাকে কি করতে হবে নজরে, ঠিক না বলেন? বন্ধুরে আমার, এবার মা রাসূল বলেছেন দুই বছর বাচ্চাটাকে দুধ খাওয়াবা, বকরির দুধ। মা কিন্তু বাচ্চাকে দুধের দুধ বকের দুধ খাওয়ায় না, ওই বাচ্চা বকের দুধ কেমন সেটাই বোঝে না, কারণ মায়ের বুকের দুধের মধ্যে, স্তনের দুধের মধ্যে বাচ্চার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা এবং বাচ্চাটা বেড়ে ওঠার সব উপাদান আল্লাহ কুদরতি ভাবে লাগাইয়া দিছে। এরা মনে করে বাচ্চারে দুধ না খাওয়াইয়া ফিটার খাওয়াইছি, মনে করছে বাচ্চা গেছি, আমি ফ্রি হয়ে গেছি। সাত বছরে যখন বাচ্চাটা পা রাখবে, কয় বছর? আপনি নামাজের কথা বলবেন। দশ বছরে যখন পা রাখবে নামাজের জন্য মায়ের দিবেন, বিছানাটা আলাদা করে দিবেন। বাচ্চাটাকে যখন আপনি যথাসময়ে নামাজ দিতে পারবেন তখন আপনার বাচ্চা কোনোদিন লাইনচ্যুত হবে না। কেননা সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ বলেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহু আকবার বলেন না, আর জোরে বলেন আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার দিকে তাকানো বন্ধু, যেই বাচ্চাটার এখনো গুনাহ করার সময় হয়নি, অন্যায় অপরাধকে চিনার বোঝার সময় হয়নি, ওই বাচ্চাটা যখন আপনি নামাজে ধরিয়ে দিলেন, আল্লাহ রাসূল বলেছেন, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আল্লাহ রাসূল শীতের দিনে বের হলেন। শীতের দিনে বের হওয়ার পরে তিনি দেখতে পাইলেন শীতের কারণে গাছের পাতাগুলো শুষ্ক হয়ে ঝরে ঝরে পড়ছে। আমার নবী গাছের ডাল ধরলেন, এবার আবু যরকে একটা ডাক দিলেন। আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। এবার আমার নবীজি ডাক দিয়ে বললেন, রে আবু যর, তুমি চাইয়া দেখো শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো কেমনি ঝরে ঝরে পড়ে। আল্লাহর বান্দা যখন আল্লাহর কুদরতি কদমে নামাজের মাধ্যমে সেজদা লাগায়া দিবে, ওই তার আমলনামা থেকে ওই শীতের দিনে গাছের পাতার মতো জীবনের গুনাহগুলো সব ঝরে পড়ে যাবে। আপনি আমি তো এটাও করতে পারলাম না। কথা বলেন না। আপনি ব্যবসাতে যদি ইনভেস্ট না করেন ব্যবসা কি করা যাবে? ঠিক বাচ্চাটাকেও মানুষ করতে হলে আপনাকে আগে আপনার মেন্টালিটি ইনভেস্ট করতে হবে। কথা বলে না। আপনার চিন্তা চেতনাটাকে কি করতে হবে? খাটাতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, আমার দিকে তাকান, হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কুরআন। আল্লাহ রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কুরআন। রাসূল বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শেখাও। কয়টি বিষয়? তিনটি বিষয়। প্রথম হলো হুব্বি নাবিকুম, teach the love of the prophet. নবীর ভালোবাসা শিখাও, কেননা নবীর প্রেমই হলো ঈমান। আর এটা আমরা ঈমানদার হিসাবে নবীকে ভালোবাসাটা আমাদের জন্য ফরজ। নবীকে ভালো না বাসতে পারলে মুমিন হওয়া যাবে না। নামাজ, রোজা, হজ, যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না। নবীকে কি ভালোবাসার দরকার না? কথা কয় না। রাসূলকে ভালোবাসলে কি আমাদের লস আছে নাকি শুধু লাভ? বোকা মানুষের জন্য আজকে এখানে কিছু নেই। আপনারা হয়তো জানেন না, ভিতরের যে মানুষটা কোনটা, এটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ, আরবি ভাষায় রূহ বলা হয়, ইংলিশ এটাকে বলা হয় সোল, বাংলা ভাষায় এটাকে বলা হয় আত্মা। আল্লাহ বলেছেন, say the soul is the order of my Lord, কৌলির রুহু মিন আমরি রব্বি। Past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। একদিন কিন্তু রুহুটা আপনার আমার মাঝে ছিল না, সেদিন আপনি আমিও ছিলাম না। কোথায় ছিল আপনার আমার বডি? বাবা এবং মায়ের মাঝে। কথা কয় না। যেদিন বাবা মায়ের মাধ্যমে মায়ের ওদরে আপনার বডি তৈরি হলো, সেদিনই কিন্তু রুহুটার ট্রানজেকশন হয়ে গেল। আপনি আমি মায়ের ওদর থেকে মায়ের কলিজা ছেড়ে পৃথিবীতে এসেছি। আপনি আসার পরে সাত দিনের দিন কি করলো? মাথার চুলগুলো কাটলো, নাম রাখলো, আকিকা দিল, সেই নামে আজও পর্যন্ত আছি। একদিন হঠাৎ করে আপনার আমার মধ্য থেকে এই অচিন পাখি, রুহ নামক পাখি চলে যাবে। সেদিন কিন্তু I am a dead, you are dead, আপনি আমি আমরা সবাই মৃত। সেদিন ঠিকানা কোথায়? কথা বলে না। কবর। কোথায়? কবর। কবর সম্পর্কে কতটুকু জানেন?
কিচ্ছু জানেন না, জানেন না বিধায় আমি ফিরে আসবো আবার এখানে, এখান থেকে একটু আলোচনা করব। জানেন না বিধায় কিন্তু আজকে আপনার আমার আমরা মুসলমানদের এই অবনতি। আপনি দেখবেন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা তারা তারা যখন তাদের ধর্মীয় চর্চা করে, যদিও তাদের ধর্মের কোনো ভিত্তি নেই, এই ধর্মটাকে ক্রিয়েট করেছে শয়তান।
ঠিক।
কে?
শয়তান।
Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান।
শয়তান। জি।
কার? কিন্তু মুমিন যারা, মুত্তাকি যারা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য দিয়েছেন গুড নিউজ। গুড নিউজটা কেমন? আল্লাহ বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. মুমিনের জন্য, মুত্তাকিদের জন্য শয়তানের ধোঁকাটা একেবারে দুর্বল। মানে ডিসিপশন মানে শয়তানের অপকৌশল, এই কৌশলটা একেবারে দুর্বল, হাজার চেষ্টা করেও আটকাতে পারবে। যেমন আজকে প্রমাণ, আপনারা দোকানের পাশে যখন আসতেছি, দোকানের পাশে দিয়ে লোকের জন্য আসতেই পারতেছি না, কিন্তু মাহফিলে এসে দেখি এখনো ফাঁকা। ঠিক জান্নাতীদের সংখ্যাও হবে অল্প। মসজিদে মুসল্লি কম হলে টেনশন করার দরকার নেই, মাহফিলে উপস্থিতি কম হলে টেনশন করার দরকার নেই, কারণ ওই জান্নাতে যেটা চিরস্থায়ী, যেটাকে ইংলিশে বলা হয় প্যারাডাইস, ওই যে জান্নাত আল্লাহ বাগান বানিয়ে রেখেছে, ওই বাগানে যারা যাবে থাকবে তাদের সংখ্যাটাও একেবারেই কম হবে। তাহলে আমরা যারা এসেছি আমাদের কি আসলে সৌভাগ্য না, খুশনসিব না? এবার আসেন যেটা বলতে চেয়েছি, শয়তান তাহলে আমাদের প্রকাশ্য শত্রু, কিন্তু শত্রু হলেও সে কিন্তু যারা আল্লাহ রাসূলের পাগল মুমিন যারা, তাদেরকে আটকাতে পারে না।
শত্রু। পারে না।
বলছে কে?
আল্লাহ।
এবার আসেন, এই শয়তানি কিন্তু ইহুদি ধর্মটা তারা তৈরি করেছে বিভিন্নভাবে, তাদেরকে এক একজনকে এক একটা রং রাস্তার দিকে ধাবিত করে দিয়েছেন। যারা শয়তানের অনুসরণ অনুকরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে কি বলতেছেন? আল্লাহর কোরআনের মধ্যে এসেছে, আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ বলতেছেন the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। এখন আপনারা দেখেন বেঈমান কাফেরদের কোনো ভিত্তি নেই, কি নেই? আল্লাহ কিন্তু বলেছেন উইদ্দাত লিল কাফিরিন। ওই ফেটে কি খিদা লাগছে নি সন্ধ্যার সময়? আচ্ছা হুন করছে নাই, ও যান জলদি করে যান তাইলে, আমার দিকে তাকান। তাহলে বেঈমান কাফেরেরা শয়তানের অনুসারী হওয়ার কারণে আমরা ইমানদার, আমরা মুমিন, আমরা আল্লাহ রাসূলের পাগল, আমরা কোরআন হাদিস মানি, আল্লাহ রাসূলের বিধান মানি, এই জন্য আমরা মুমিন। আমাদের প্রকাশ্য শত্রু তারা। কারা?
কাফের মুশরিক শয়তান।
কথা বলেন।
শয়তান।
এখন আমাদের দেশে আপনি দেখবেন, আপনারা যারা মুরব্বী, আপনাদেরও আপনাদের কথা কি বলবো, আপনাদের কথা বলার কোনো ভাষা নেই। আমি প্রায় ওয়াজে বলে থাকি, মুরব্বীদের অন্তর আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসায় ভরা, বর্তমান প্রজন্মের যুবক যুবতীদের অন্তর হিংসা, নোংরামি আর ইহুদি কালচারে ভরা।
ঠিক।
আমার কথাগুলো আপনাদের কাছে খারাপ লাগবে কিনা জানি না, বিশেষ করে অনেক যুবক ভাই আছো, তোমাদের কাছেও খারাপ লাগবে কিনা জানি না। আমি যেটা বলছি বাস্তব।
জি।
দাদাভাই সামনে আসেন না, এদিকে আসেন, সুন্দর করে বসেন না, ওইদিকে আসেন আসেন, না আমার আমারও দেখবেন এইভাবে, ঠিক আছে। আমি কেন বললাম, আজকে দেখেন আপনারা তো আছেন স্টেজে, আপনারা দেখেন পুরো প্যান্ডেলটাতে যা আছে সবগুলো মুরব্বী এবং মধ্যবয়সী, যুবক নাই বললেই চলে।
জি।
হ্যাঁ দাদাভাই ঠিক কথা বলেছেন। এখন আমার প্রশ্ন হলো, আমার প্রশ্নটা হলো আপনাদের কাছে, মুরব্বী মানুষ আপনারা যখন চলে যাবেন, আপনারা যখন চলে যাবেন, আপনারা চলে যাওয়ার পরে পৃথিবী আর বেশি দিন টিকিয়ে রাখা সম্ভব না।
হবে না।
কেন? ইসলাম যখন প্রকাশিত হয়েছিল তখন ইসলাম ছিল গরিব, পৃথিবীর অবস্থা ভালো ছিল না। যখন ইসলাম পরিপূর্ণ যৌবনে পা রেখেছে তখন কিন্তু পৃথিবী ছিল সোনা রঙে রঙিন।
জি।
আপনি সোনার সোনার হরিণকে খুঁজতে হয়নি, অটো এসে ধরা দিয়েছে।
জি।
কিন্তু এখন আবার ইসলাম গরিব হয়ে যাচ্ছে। ইসলাম যখন গরিব হয়ে যাবে, অচেনা রোগ অজানা রোগ মানুষের মাঝে বিস্তার করবে, পৃথিবীর অবস্থা একেবারে প্রতিকূলে চলে যাবে, কিয়ামত খুব নিকটবর্তী হয়ে যাবে।
জি।
আমার দিকে তাকান, আগে কিন্তু গান বাদ্যযন্ত্র বাড়ি বাড়ি হতো, এখন কিন্তু অতটা বাড়ি বাড়ি না হলেও বিয়ে শাদিতে হয়, হয় না? কথা বলেন না একটু, বিয়ে শাদিতে তো হয়, কিন্তু বিয়ে শাদি ছাড়াও কন্টিনিউ দেখেন প্রত্যেকটা ছেলের হাতে গান বাদ্যযন্ত্র চলছে, চলছে না?
জি। জি। ঠিক।
চলছে। এক, আল্লাহ রাসূল বলেছেন the music and musical instrument will be increased. কিয়ামতের পূর্বক্ষণে গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে, এটা কিয়ামতের আলামত। এটা কি কিয়ামতের আলামত?
কিয়ামতের আলামত।
আল্লাহ রাসূল বলেছেন they will listen their wives. অথচ হাদিস শরীফের মধ্যে এসেছে paradise of the child under the feet of the mother. দুইটাই কিন্তু আল্লাহ রাসূলের বাণী। আমি এখানে ইউনিভার্সিটির স্টুডেন্ট থাকতে পারি, এডুকেটেড পারসন থাকতে পারি, জন্য আমি আমি কিন্তু আরবিতে পরে ট্রান্সলেট করব। দুইটাই কিন্তু আল্লাহ রাসূলের বাণী। আল্লাহ রাসূল বলেছেন they will they will listen their wives. কিয়ামতের পূর্বক্ষণে সন্তান তার বিবির কথা শুনবে। কার কথা শুনবে?
বিবির কথা।
এই যুগের মানুষ মাকে মূল্যায়ন করবে না।
করে না,
কিয়ামতের পূর্বক্ষণে মা বাবার কোনো মূল্য থাকবে না, এটা কিয়ামতের আলামত।
থাকবে না।
কিসের আলামত? কিয়ামতের আলামত। অথচ আল্লাহ রাসূল বলেছেন paradise of the child under the feet of the mother. আল্লাহ রাসূল বলেছেন ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাতিকুম, তোমাদের মায়ের পায়ের নিচেই তোমাদের বেহেশত।
জান্নাত।
সুবহানাল্লাহ বলেন না? আরে আরো জোরে। প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমার দিকে তাকান, আপনারা কি কষ্ট পান? আরো জোরে বলেন, কষ্ট পান? ভালো লাগে? যার যার কাছে ভালো লাগে আপনারা আমার কাছে চলে আসেন, সবাই আসেন। এই যে ফাঁকে ফাঁকে জায়গাগুলো, এগুলো কিন্তু জান্নাতের বাগানে বসার আদব না। যদি আলোচনা শোনার সত্যিকার ইচ্ছা থাকে চলে আসেন, আর যাদের যাওয়ার ইচ্ছে এই সুযোগে কথা কয় না, ঠিক আছে না রে? হ্যাঁ, লাড়াটা যখন পড়ছে এই লড়াই কেউ সামনে আসেন, যার যাওয়ার ইচ্ছাতে চলে যান, সুযোগ আছে না? বারবার উঠলে তো সবার সামনে দিয়ে মানুষ কি বলবে, মানুষে খারাপ বলবে না? এই জন্য বলছি আপনারা আমার কথা কষ্ট পাইয়েন না। মুসল্লিদেরকে মাঝে মাঝে একটু এনার্জি দিতে হয়। কি দিতে হয়? কারণ কারণ এখনকার মুসল্লিরা কিন্তু অত অ্যাক্টিভ না, কি না, এত অ্যাক্টিভ না, এই জন্য তাদেরকে একটু কি করতে হয় বন্ধুরা।